আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। moocash নিয়ে কিছু বলবো আজকে। moocash হয়তো বিভিন্ন ধরনের সমস্যা আপনারা পড়তেছেন, সেটা হচ্ছে যে ঠিকমতো আপনারা অ্যাপস নামাচ্ছেন কিন্তু আপনাদের আগের মতো পয়েন্ট দিচ্ছে না। হ্যাঁ, এই সমস্যাটা আমিও ফেস করতেছি, কিন্তু তারা যে একেবারে পয়েন্ট দিচ্ছে না এটা ভুল কথা। তারা পয়েন্ট দিচ্ছে, কিন্তু এখন আগের মতো তারা পয়েন্ট দিচ্ছে না। সেটা কারণটা হচ্ছে যে আমাদের ভিপিএনের উপর তারা একটু কড়া নির্দেশ দিছে। দেখা যাচ্ছে যে আমরা যে ভিপিএন যেই কান্ট্রি তারা আমরা সিলেক্ট করতেছি সেই কান্ট্রি থেকে সেই অ্যাপসগুলো অটোমেটিক্যালি অনেক আগে দেখা যাচ্ছে যে অনেকে ডাউনলোড করে নিচ্ছে, যার কারণে আমাদের সেটা দেখাচ্ছে যে এই লোকেশন থেকে আমাদের আগে ডাউনলোড হয়ে গেছে। তো এটা সলিউশন আমি দিতে পারবো। সলিউশনটা হচ্ছে, তার আগে আপনাদের এই যে সুপার ভিপিএন আছে এটা আপনাদেরকে নামাতে হবে। সুপার ভিপিএন যেটা দেওয়া আছে আমার এখানে দেখতে পারতেছেন আপনারা, এটা লিখে সার্চ দিলে আপনারা সুপার ভিপিএন প্লে স্টোরে পাবেন। আর moocash তো আপনাদের আছে, ঠিক আছে। কিন্তু যারা আবার নতুন, যারা নতুন ইউজার তাদেরকে বলবো যে moocash যখন আপনারা নতুন নামাবেন তখন কিন্তু মোক্যাশে ভিপিএন অফ রেখে আপনারা মোক্যাশে অ্যাকাউন্ট খুলবেন, তারপর ভিপিএন অন করে অ্যাপস ডাউনলোড করবেন। moocash কিন্তু অ্যাকাউন্ট খোলার সময় ভিপিএনটা কিন্তু তারা পারমিশন দিবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো যেহেতু আগে থেকেই আমার অ্যাকাউন্ট খোলা আছে, প্রথমে দেখেন এই যে সুপার ভিপিএন এটা অন করার পর আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আপনার নিউ ইয়র্ক ইউএসএ দেবেন। ইউএসএ দেওয়ার পর এটা কানেক্টিং হবে। এটা করবেন কি, এখন ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করে আবার কানেক্ট দিবেন, ডিসকানেক্ট করে আবার কানেক্ট দিবেন। হ্যাঁ, এখন এটা নিউ ইয়র্কে চলে যাবে। হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন আপনি মোক্যাশে যান। তো moocash একটা আপনাদের টেকনিক আমি একটা শিখিয়ে দেবো, সেটা খুবই মজার। যদি আমার অ্যাপস ঢুকে, আপনারা একটা কথা বলি, সাপোজ ধরেন কোনো একটা অ্যাপস আপনার moocash থেকে ডিরেক্ট প্লে স্টোরে নিয়ে গেছে, যেই অ্যাপসটা আপনার moocash থেকে প্লে স্টোরে নিয়ে যাবে আপনি শিওর থাকেন যে সেটার পয়েন্ট আপনি পাবেন। কিন্তু হয়তো ডাউনলোড দেওয়ার সময় অনেক সময় হয় যে আপনার অ্যাপসগুলা মানে খুব স্লো নামে। হ্যাঁ, স্লো যেহেতু নামে সেই ক্ষেত্রে আপনাকে একটা ভালো একটা বুদ্ধি দিতে পারবো। যখন প্লে স্টোরে আপনাকে নিয়ে যাবে তখন আপনি করবেন কি, আপনি তখন ওই অ্যাপসটা মানে ভিপিএনটা বন্ধ করবেন, দেন আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল দিবেন। এর আগে আপনি অ্যাপস ইনস্টল দিবেন না। এইটাই মানে আমি দেখাচ্ছি, আমারটা আসতেছে, আমি দেখাচ্ছি। সাপোজ ধরেন এখান থেকে যে কোনো একটা আমাকে মেবি এখান থেকে কোনোটা নিয়ে যাবে না, তারপর আমি দেখাচ্ছি যদি আমাকে নিয়ে যায় প্লে স্টোরে, হ্যাঁ আমি এটা দিলাম, যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে তো ভালো, প্লে স্টোরে নিলে আপনি একটা পয়েন্ট পাবেন 100% শিওর। কিন্তু যদি আপনার প্লে স্টোরে না নিয়ে যায় তাহলে ওই অ্যাপসটা আপনি পরবর্তী প্লে স্টোরে সার্চ দিয়ে নামিয়ে পরে ওইটার মধ্যে ডাউনলোড করে হ্যান ত্যান অনেক কিছু করবেন, কিন্তু পয়েন্ট ওটা আপনাকে দিবে না। আপনাকে যেই অ্যাপস ডিরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে সেই অ্যাপসের পয়েন্ট আপনি মাস্ট বি পাবেন, এটা আপনি কনফার্ম থাকেন।
ঠিক আছে? আর দেখা যাচ্ছে আপনি একই লোকেশন দিচ্ছেন, কিন্তু আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপস আসতেছে কিন্তু আপনাকে প্লে স্টোর নিচ্ছে না বা পয়েন্ট দিচ্ছেন, তখন আপনি লোকেশন চেঞ্জ করে কাজ করবেন, তাহলে আপনি একাধিক অ্যাপস পাবেন। এবং এক একটা কান্ট্রির দেখা যাচ্ছে যখন ওই অ্যাপসগুলো তারা নামানো হয় না, ওই কান্ট্রিতে যখন ওই অ্যাপসগুলো না নামায়, তাহলে আপনি সেখানে ফ্যাসিলিটি পাবেন। দেখুন এখানে আমরা কি লেখা আছে, দেখুন this site has been recently installed using this IP address। আমরা এটা আগে নামানো হয়ে গেছে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করতেছি। যদি আমার এখান থেকে একটু যদি ভিতরে যায়, কারণ এগুলো আমার আগেই নামানো হয়ে গেছে। তো আমাকে দেখা গেছে ওয়েট করতে হয়, নতুন নতুন অ্যাপস আসে, অ্যাপস আসার অপেক্ষা আমার থাকতে হয়। যদি নতুন অ্যাপস আসে তাহলে আমার সেটা নামাতে হয়। হ্যাঁ, এটা নিয়ে গেছে, মেবি এটা আমার পয়েন্ট দিবে। এখন আপনাদের একটা টেকনিক আমি দেখিয়ে দিব, এই টেকনিকটা আপনি একটু কাইন্ডলি দেখবেন, ঠিক আছে? দেখুন আমি কিন্তু ভিডিওটা আজকে করতেছি, দেখুন আজকে রবিবার, উপর দেওয়া আছে জানুয়ারির 15 তারিখ। হ্যাঁ, এটা আমি এখন ইনস্টল দিব। হ্যাঁ, ইনস্টল দিব, এটা আমি ইনস্টল দিব। এই দেখো 66 ইনস্টল শুরু হয়ে গেছে। এখন আমি করবো কি, এটা অফ করে দেবো, এটা ক্লোজ করে দেবো। আমি একটু ইনস্টল সব অফ করে দেবো। আমি এখন মিনিমাইজে যাব, যে আমি করবো সুপার ভিপিএনে ঢুকবো, ঢুকে এটা আমি সুপার ভিপিএনটা বন্ধ করে দেবো। এখন ভিপিএনটা আমি অফ রাখবো। অফ রেখে করবো কি, আমি আবার প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে যেটা আমি ইনস্টল দিব। হ্যাঁ, এইভাবে ইনস্টল দিয়ে আমার দেখা যাচ্ছে কি ভিপিএন অন থাকলে আমার অ্যাপসগুলো না ডাউনলোড হতে খুব লেট হয়, ঠিক আছে? কিন্তু ভিপিএনটা যদি অফ রেখে যদি আমি ডাউনলোড করি সেটা আমার বেশি হবে। তো ভিপিএন থেকে যেহেতু আমি ফার্স্টে একবারে ডাউনলোড দিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমার ওইখান থেকে একটা ডাউনলোডের পারমিশন চলে গেছে ওই লোকেশন, যার কারণে আমি এখন ডাউনলোড দিতে পারি। আচ্ছা, এটা ডাউনলোড হোক, আমি এই পর্যন্ত পুশ করব। বন্ধুরা ডাউনলোড প্রায় শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন আর একটা বিশেষ একটা ওয়ে, এই জিনিসটা সবাই মনে রাখবে, সেটা হচ্ছে যে 100% হয়ে গেছে, যখন ইনস্টলিং লেখা আসবে তখন আমার ইনস্টলের সাথে সাথে ভিপিএনটা অন করতে হবে। ইনস্টল লেখাটা আসলেই সাথে সাথে আমার ভিপিএনটা, এই যে এখন ইনস্টলিং হচ্ছে, আমার এই সময় ভিপিএনটা কানেক্ট করে দিতে হবে। ডাউনলোডের সময় যে জিনিসটা আমি দেখাইছি সেই জিনিসটা কিন্তু একবার ডাউনলোড করব ভিপিএন অন রেখে, ডাউনলোড করে যখন 2 3 বা 10 কেবি 12 কেবি ডাউনলোড হবে তখন আমি ইনস্টলটা অফ করে আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে দেবো, তারপর আমি আবার ইনস্টল দেবো। তাহলে আমার ভিপিএন ছাড়া ওইটা ডাউনলোড হবে এবং আমার অনেক তাড়াতাড়ি জিনিসটা ইনস্টল হবে। এবং যখন 100% ইনস্টলিং হতে থাকবে তখন আমার পুনরায় ভিপিএনটা অন করতে হবে। তো এভাবে করলে আশা করি পয়েন্ট পাওয়া যাবে। দেখি আমাকে পয়েন্ট দেয় কি না, ইনস্টল হচ্ছে। আর যারা নতুন তাদের জন্য কোনো সমস্যা নেই, তাদেরকে পয়েন্ট দিতেই থাকবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা পুরানো, ঠিক আছে, তাদের একটু তো আমার উপরে একটা মেসেজ আছে, নোটিফিকেশন আছে, আমার নোটিফিকেশন আমার ক্লিক করতে হবে। নোটিফিকেশন ছাড়া আমি অন্য কোথাও ক্লিক করব না। আমার উপরে এখন একটা নোটিফিকেশন চলে আসছে, আমি এখন নোটিফিকেশন ক্লিক করছি, আমাকে এখন ভিতরে নিয়ে যাবে। ভালো করে ভিডিওটা তোমরা দেখো, তাহলে moocash নিয়ে কোনো সমস্যা থাকবে না, তোমরা সেই যে কোনো সমস্যার সমাধান হবে। ওপেন হচ্ছে। আমার কিছু ফাইল এখন ডাউনলোড হচ্ছে। আর আমার এটা দেখা গেছে কি আমার উপরে পয়েন্ট চলে আসবে যদি আমার এটা পয়েন্ট দেয়। আসলে জানি না পয়েন্ট দিবে কি না। এর আগে দুইটাতে এই সিস্টেমে আমি পয়েন্ট পাইছি বিধে আজকে ভিডিওটা বানাচ্ছি। আসলে যে অ্যাপসগুলো আমি নামাবো, নামানোর পরে ওগুলো একটু ভিতরে রাখতে হবে, একটু গেমস খেলতে হবে, থাকতে হয়। এটা ফেসবুক দিয়ে মাঝে মাঝে সাইন আপ, মানে যেই অ্যাপসগুলো আমি নামাবো সেই অ্যাপসগুলো আসলে যদি কখনো ফেসবুক বা গুগল দিয়ে ইনস্টল বা গুগল দিয়ে সাইন আপ করতে বলে, অবশ্যই সেগুলো সাইন আপ করতে হবে। আসলে যে বুঝতেছি না।
তো দেখো বন্ধুরা, আমাকে তারা পয়েন্ট দিয়ে দিচ্ছে যে congratulation you earn 29 coin 77 slots. বন্ধুরা সরি, পার্সোনাল কিছু সমস্যার কারণে আমি জিনিসটা একটু পুশ করছিলাম। আচ্ছা যাই হোক, তোমাদেরকে দেখাতে দেখো আমার আজকে জানুয়ারি 15 তারিখ এবং কংগ্রাচুলেশন, আমাকে তারা 29 কয়েন দিচ্ছে, আমাকে 29 কয়েন দিচ্ছে। তো বন্ধুরা এখন যেহেতু এখানে পয়েন্ট পেয়ে গেছি, অ্যাপসটা আমার রাখার দরকার নাই। তো তোমরা হয়তো ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো যে কিভাবে নামালে পয়েন্ট পাওয়া যাবে। তো moocash point দিচ্ছে, এটা আসলে এটা অবিশ্বাসের কিছু নেই, moocash থেকে তোমরা পয়েন্ট পাবে, ঠিক আছে। এই যে এটা আমি এখন আনইনস্টল করে দিব। হ্যাঁ, আর আমি একটু সরি, ভিপিএনটা একটু ডিসকানেক্ট হয়ে গেছে। আচ্ছা, তাতে কোনো সমস্যা নেই। আমি এটা আমার ওয়াইফাইতে মেবি একটু সমস্যা হয়েছে, একটু বন্ধুরা আজকে সরি বন্ধুরা, আমার একটু নেটের সমস্যা হচ্ছে। আচ্ছা, এবার আমি আমার moocash আমার 44 পয়েন্ট ছিল, আমার এখানে 44 পয়েন্ট ছিল। এখন দেখি আমার পয়েন্ট অ্যাড হয় কি না। এখানে আমাকে উপরে তো 29 পয়েন্ট তারা দিয়েছে। আসলে আজকে রাউটার একটু আমার এই নেটে খুবই ঝামেলা দিচ্ছে আজকে। 73 পয়েন্ট এস আমার এখানে অ্যাড হয়েছে। বন্ধুরা তোমাদেরকে আমি দেখাচ্ছি 15ই জানুয়ারি, এটা কিন্তু আজকের তারিখ। আসলে এটা আমি অনেকদিন তো দেখতেছি কিভাবে তোমাদেরকে জানাতে পারবো যে আমরা কিভাবে যে moocash সমস্যাটা বের করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছে, তো আজকে বের করতে পারছি এবং এই সমস্যাটা সমাধান তোমাদেরকে দেখাতে পারলাম। আজকে বাসায় অনেক মানুষ, তাই বারবার পুশ করতে হচ্ছে। এই দেখো ওপেন, আমাকে এটা আজকে 29 পয়েন্ট তারা দিয়েছে, ঠিক আছে। তো এটা আমি পেয়েছি। তো বন্ধু অনেক অফার আছে, তোমরা নিরাশ হও না, moocash তোমরা কাজ করো, অবশ্যই তোমরা পয়েন্ট পাবে। আমি গতকালও $2 দিয়েছি 14 তারিখ, আমার $2 আমি স্কেলে দিয়েছি। স্কেল থেকে তোমরা বিকাশে টাকা উঠতে পারবে। এবং যারা দেখা গেছে নতুন, হ্যাঁ, তারা অবশ্যই আমার রেফারেল কোডটা ইউজ করবে TU9J3M, এটা আমার রেফারেল কোড। এবং আবার বলে রাখি, তোমরা কেউ ভিপিএন ওপেন রেখে তোমরা এই অ্যাকাউন্ট খুলতে যাবে না। যারা নতুন, ভিপিএন অফ রেখে অ্যাকাউন্ট খুলবে এবং ইনভাইটেশন কোডটি ব্যবহার করলে 20 কয়েন ফ্রি পাবে। আর কিভাবে অ্যাপস নামাতে হবে সেটা বলে দিচ্ছি, আমি আবারও বলি। প্রথমে প্লে স্টোর, যদি যে অ্যাপস আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে সেই অ্যাপস আমি নামাবো। প্রথমে একটু ভিপিএন দিয়ে কানেক্ট করে নামাইয়া আবার ভিপিএনটা অফ করে দেন আমি পুরোটা নামাবো। নামানোর পরে দেন যখন ইনস্টল হবে তখন আমি আবার ভিপিএন কানেক্ট করে ওটা ইনস্টল করব, তাহলে আমার হবে। তোমরা ভিডিওটি ভালোভাবে দেখো কীভাবে আমি করেছি, হবে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। moocash এখন বর্তমানে বেস্ট অনলাইন ইনকামের জন্য, এবং moocash থেকে ডেলি 2 থেকে 4-5 ডলার বা 10 ডলার ইনকাম করা যায়। আমি একদিনে সর্বোচ্চ 8 ডলার ইনকাম করেছি এবং তারপর দিন আমি 10 ডলার উইথড্র দিছি। তো আসলে অনেক ভালো একটা অ্যাপস। ভালো লাগে সাবস্ক্রাইব করবে এবং বরাবর মতো আবার বলবো যে আমরা সবাই ছাত্র, তো আমরা চাই তোমাদের একটা সাবস্ক্রাইবে হয়তো বা 10 জন দেখতে পারবো, 10 জনের ইনকাম একটা ওয়ে হবে। তো সবাইকে ধন্যবাদ। এবং তাছাড়াও কিছু আমি আসলে অনলাইন জগতে পুরনো হলেও ইউটিউবে নতুন, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার রেফারেল কোডটা ইউজ করবে TU9J3M। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।